আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস টুয়েলভের যে নতুন সিলেবাস হয়েছে দু হাজার চব্বিশ সালে, তার সেমিস্টার থ্রি অর্থাৎ থার্ড সেমিস্টারের একমাত্র যে নাটকটি রয়েছে The Riders to the Sea by James Synge এর ও জে এম সিঞ্জ এর পার্ট টুটি আজকে আমরা আলোচনা করে নেব। পার্ট ওয়ানটি আগে এই চ্যানেলেই আলোচিত হয়ে গেছে, যদি না দেখে থাকো সেখান থেকে দেখে নিতে পারো। তার আগে বলে রাখি, ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসের ভিডিও এক এক করে এই চ্যানেলেই দেওয়া হচ্ছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রিতে ক্লিক করলেও সমস্ত ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই দেরি না করে আমরা প্রথম অংশের একটু পুনঃস্মরণ করে নিই, অর্থাৎ ফার্স্ট পার্টে কী আলোচনা হচ্ছে, নাহলে তো এই পার্টটা কোনো মানেই আসবে না। নাটকটি আইরিশ দ্বীপাঞ্চলের একটি দরিদ্র পরিবার মৌরিয়া এবং তার সন্তানদের দুঃখগাথা নিয়ে রচিত। মৌরিয়া ইতিমধ্যে সাগরে স্বামী ও কয়েকজন ছেলেকে হারিয়েছেন। এখন মাইকেলের মৃত্যু সংবাদ আসার আশঙ্কা করছেন তার এক ছেলে মাইকেল। দুই মেয়ে ক্যাথলিন এবং নোরা এক পুটলিতে আসা জামা কাপড় দেখে বোঝার চেষ্টা করে মৃত ব্যক্তি মাইকেল কিনা। অর্থাৎ মৌরিয়া, দুই মেয়ে ক্যাথলিন এবং নোরা একটি পুটুলি পায় এবং তাতে সেই জামা কাপড় দেখে এক মৃত ব্যক্তির সন্ধান করতে থাকে এবং ভাবতে থাকে তার ভাই কিনা। তারা মায়ের কাছে বিষয়টি গোপন রাখতে চায় যাতে তিনি মানসিকভাবে ভেঙে না পড়েন। বার্টলে মৌরিয়ার শেষ জীবিত পুত্র। কনমেলায় সে ঘোড়া বিক্রি করতে যাওয়ার কনমেলাতে সে প্রস্তুত নেয় প্রস্তুতি নেয়। মৌরিয়া বা তাকে বারবার তাকে না যাওয়ার অনুরোধ করেন, কারণ সমুদ্র উত্তাল এবং তিনি বিপদের আশঙ্কা করছেন। বার্টলে তবুও রওনা হয়, কারণ পরিবারের আর্থিক প্রয়োজন তার যাত্রার জন্য প্রয়োজনের জন্য তার যাত্রা জরুরি। বার্টলে যাওয়ার সময় সময়ও মৌরিয়া ভীত এবং ভবিষ্যৎ অনিশ্চয়তা নিয়ে ভেঙে পড়েন। এখান পর্যন্ত আমরা পার্ট ওয়ান আলোচিত করেছিলাম, মানে আলোচনা করেছিলাম। এবার আমরা চলে যাচ্ছি সরাসরি পার্ট টুতে। এখানেও প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটি তোমরা অর্থ পাবে, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণও পাবে, সহজেই বুঝতে পারবে। দেখো, he goes out of the প্রথম পার্টে হয়েছিল। এবার মৌরিয়া বলছে ক্রাইং আউট, কেঁদে উঠে, as is in the door, যখন সে দরজার কাছে। He has gone now, সে এখন চলে গেছে, অর্থাৎ বার্টলে চলে গেছে। গড, ঈশ্বর, স্পেয়ার আস, ক্ষমা করুন আমাদের। And we will not see him again, আমরা তাকে আর দেখতে পাবো না। ছেলে বেরিয়ে যাচ্ছে এমন সময় মা দেখো হতাশাক্লিষ্ট গলায় বলছে আকে তাকে আর দেখতে পাবো না। He has gone now, সে এখন গেছে। And when the black night, যখন কালো রাত, is falling, নামবে, I will have no son left, আমার আর কোনো ছেলে পড়ে থাকবে না, ইন the world, এই দুনিয়ায়। তাহলে মরিয়া দুঃখ করে বলছেন, যখন বার্টলে তার অত মানে বাধা দেওয়ার সত্ত্বেও, অত অনুরোধ সত্ত্বেও যখন সে তা উপেক্ষা করে চলে গেল, ঈশ্বর আমাদের রক্ষা করুন। মৌরিয়া বলছে ওকে আর বার্টলেকে আমরা দেখতে পাবো না, যখন রাত্রি নেমে আসবে তখন আমার এই পৃথিবীতে একটা ছেলেও আর থাকবে না। তাহলে অত্যন্ত তিনি দুঃখ প্রকাশ করছেন।
ক্যাথলিন বলছে, Why wouldn't you give him, কেন তুমি তাকে দিলে না, your blessing, তোমার আশীর্বাদ। অ্যান্ড he looking round, সে তো তাকিয়েছিল, ইন the door, দরজার দিকে। Isn't it sorrow enough, এটা কি যথেষ্ট দুঃখের নয়? It's on everyone in this house, এই বাড়িতে সবার উপর, উইদাউট your sending হিম, তাকে পাঠানো ছাড়া, আউট, বাইরে, উইথ অ্যান আনলাকি ওয়ার্ড, একটা অশুভ কথা বলে, বিহাইন্ড হিম, তার পিছনে। সে যখন বেরোচ্ছে, এরকম অশুভ কথা কেন বলছে? ক্যাথলিন তার মাকে বলছে। অ্যান্ড এবং আ হার্ড ওয়ার্ড, এক কঠিন কথা, ইন his ইয়ার, তার কানে। Maurya takes up the tongs, Maurya চিমটাটা তোলে, অ্যান্ড বিগিন র্যাকিং, নাড়তে শুরু করে, the fire, আগুনটা, এমলেসলি, উদ্দেশ্যহীনভাবে, উইদাউট লুকিং রাউন্ড, কোনো দিকে না তাকিয়ে। তাহলে ক্যাথলিন বলছে, দরজার দিকে যখন বার্টলে ফিরে তাকালো, তখন তুমি ওকে আশীর্বাদ করলে না কেন? বাড়ির সকলের কাছে বিষয়টি কি দুঃখের নয়? অমন অশুভ নির্মম কথা ওর বিদায় মুহূর্তে শুনিয়ে দিলে। তার মাকে দোষারোপ করছে যে বেরোনোর সময় কেউ এরকম খারাপ কথা বলে? Nora turning to her towards her, Nora তার দিকে ঘুরে বলছে, You are taking away the turf, তুমি তো জ্বালানিটাই সরিয়ে নিচ্ছ, ফ্রম the cake, পিঠাটা যে তৈরি হচ্ছে ওখান থেকে তুমি জ্বালানিটা সরাচ্ছ কেন মানে চিমটা দিয়ে? ক্যাথলিন ক্রাইং আউট, ক্যাথলিন চিৎকার করে উঠল, the son of god, ঈশ্বরের পুত্র। ঈশ্বরের পুত্র কাকে বলে, কাকে বলা হয়? এটা আমরা সেকেন্ড সেমিস্টারে জানি, নোবেল লেকচারে পড়েছি, যিশু খ্রিস্টকে। ফরগিভ আস, আমাদের ক্ষমা করুন। Nora, we are after forgetting, আমরা তো ভুলেই গেছি, his bit of bread, তার রুটির টুকরোটা। ক্যাথলিন বলছে, ঈশ্বর আমাদের, ঈশ্বরের পুত্র বা যীশু খ্রিস্ট আমাদের ক্ষমা করুন, যার জন্য এই রুটিটা বা কেকটা তৈরি করা হচ্ছে বার্টলের জন্য, সেটা দিতেই ভুলে গেছি এসব কথায় কথায়। She comes over to the fire, সে আগুনের দিকে আসে। নোরা অ্যান্ড it's, Nora বলছে, অ্যান্ড it's destroyed, এটা শেষ হয়ে যায়, he will be going, যতক্ষণ না সে যাবে, ডার্ক নাইট, অন্ধকার রাতে। And he after eating nothing, না কিছু খেয়ে, since the sun went up, সূর্যোদয় থেকে। নোরা বলছে, অন্ধকার নামা নেমে আসা পর্যন্ত সে না খেতে পেয়েই মরে যাবে, আর সূর্যোদয় থেকে, সকাল থেকে তো সে কিছু খায়নি। হায়, কি ভুল করলাম! তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ যে তারা বার্টলেকে কি দিতে ভুলে গেছিল? মৌরিয়া দিতে ভুলে গেছিল তার আশীর্বাদ, এবং তার সাথে সাথে তারা তিনজনই দিতে ভুলে গেছিল বার্টলের জন্য তৈরি কেকটা। তাহলে সে এবার কি খেয়ে এতখানি সমুদ্রযাত্রা করবে? Kathleen turning out the cake out of the oven, Kathleen বের কেকটা উনান থেকে বের করতে করতে বলছে, ইট ডেস্ট্রয়েড, নষ্ট হয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে, he will be sure, সে নিশ্চিতভাবে শেষ হয়ে যাবে। এখানে ডেস্ট্রয়েড মানে শেষ হয়ে যাবে। There is no sense left, কোনো জ্ঞান পড়ে থাকবে না, অন এনি পার্সন, কোনো ব্যক্তির, ইন the house, এই বাড়িতে, হোয়ার অ্যান ওল্ড ম্যান, যেখানে একটা বৃদ্ধা মহিলা রয়েছে, will be talking forever, চিরকাল বক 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 করে চলে। Will be talking মানে কথা বলে চলে। ক্যাথলিন তাহলে অত্যন্ত রাগে উনান থেকে কেকটা বের করতে করতে বলে, সে নিশ্চয়ই খিদের জ্বালায় মারা যাবে। সে বলতে কাকে? বার্টলেকে। কেকই তো নিয়ে যায়নি। কোনো বাড়িতে কারো মাথা ঠিক থাকে যদি এরকম একটা বৃদ্ধা সারাক্ষণ বাজে কথা বলে? তাহলে ওর মায়ের কথা বলছে।
Maurya sways herself, Maurya দুলতে থাকে, ইন অন আ স্টুল, কোথায় দুলতে থাকে না তার নিজের মোড়াতে দুলতে থাকে। ক্যাথলিন তখন বলছে, cutting off some bread, Kathleen খানিকটা রুটির টুকরো কেটে নিয়ে, and rolling it in a cloth, একটা কাপড়ে মুড়িয়ে নিয়ে, টু মৌরিয়া, মৌরিকা মৌরিয়াকে উদ্দেশ্য করে বলছে। ক্যাথলিন সঙ্গে সঙ্গে যে রুটিটা তৈরি হচ্ছিল বা কেকটা তৈরি হচ্ছিল সেটা খানিকটা কেটে কাপড়ে জড়িয়ে নিয়েছে। Let you go down, এক্ষুনি নিচে যাও, নাও এক্ষুনি, টু the spring well, ওই স্প্রিং ওয়েলের কাছে, অ্যান্ড গিভ হিম this, এটা তাকে দিয়ে দাও, অ্যান্ড he passing, সে এক্ষুনি ওখান দিয়ে পার হবে, তাড়াতাড়ি এটা তুমি দিয়ে দাও। You will see him, তুমি তাকে দেখতে পাবে, দেন তখন, and the dark world dark word will, এবং অশুভ কথাটাও কেটে যাবে, বি will be broken, কেটে যাবে। You can say, তুমি বলতে পারো, গড স্পিড টু you, ঈশ্বর তোমার যাত্রা সফল করুন। The way you will be easy in his mind, এতে তার মনটাও হালকা হবে। ভালো করে বোঝো, ক্যাথলিন রুটির টুকরোটা কেটে নিল একেবারে একজন প্রাক্কা মানে গৃহিণীর মতো বা একজন খুব এক বুদ্ধিমত্তা সম্পন্ন স্ত্রীলোকের মতো। সে তার মাকে এটা দিয়ে বললো, তুমি এক্ষুনি স্প্রিং ওয়েলে যাও এবং তাকে এটা দাও, মানে রুটিটা, সে ওখান দিয়ে বার হয়ে যাবে। যখন তুমি তাকে দেখতে পাবে তখন তুমি এই এতক্ষণ যে নিষ্ঠুর কথাগুলি বলবে তার প্রভাব নষ্ট হয়ে যাবে, আর তাকে তুমি বলবে বা আশীর্বাদ করবে, ঈশ্বর তোমার যাত্রা সফল করুন, দেখবে বার্টলের মন খুব ভালো হয়ে যাবে। Maurya taking the bread, Maurya রুটিটা নিল। Will it be it soon as soon as himself, তার মতো কি আমি তাড়াতাড়ি ওখানে পৌঁছতে পারবো? ও তো বেরিয়ে গেছে, বলছে ওকে কি কি আমি ধরতে পারবো এই রুটিটা নিয়ে? মৌরিয়া বললো। ক্যাথলিন বলছে, if you go now quickly, যদি তুমি যেতে চাও এক্ষুনি যাও, যদি তোমার যাওয়ারই থাকে এক্ষুনি তাড়াতাড়ি বেরিয়ে যাও রুটিটা নিয়ে, বার্টলে এখনো বেশি দূর যায়নি, ওকে গিয়ে দাও। মৌরিয়া তখন বলছে দেখো, স্ট্যান্ডিং আপ আনস্টেডিলি, দাঁড়াতে গিয়ে অস্থির বা টল টলমলভাবে দাঁড়াতে গিয়ে, It's hard said I am to walk, আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে। মৌরিয়া রুটিটা নিয়ে বলছে আমার পক্ষে হাঁটা কিন্তু খুব কষ্টকর, আমি তাহলে কী করে যাবো? Kathleen looking at her, Kathleen তাকিয়ে রইল তার দিকে, অ্যাংসাসলি উদ্বিগ্ন হয়ে। Give her the stick, ওকে লাঠিটা দাও তো Nora, or may will be slip on the big stones, যদি ওকে লাঠিটা দাও তা নাহলে হয়তো পিছলে বড় পাথরটার ওপরই পড়ে যাবে। তাহলে লাঠি দিতে বললে, এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেন, ক্যাথলিন নোরাকে কি দিতে বলেছিল? একটা লাঠি। নোরা বলছে what stick, কোন লাঠিটা দেবো মাকে, কোন লাঠিটা দেবো? ক্যাথলিন বলছে the stick Michael ব্রট, যে লাঠিটা মাইকেল এনেছিল ফ্রম কনেমারা, কনেমারা থেকে, অর্থাৎ যে লাঠিটা কনেমারা থেকে মাইকেল এনেছিল সেই লাঠিটাই দাও। তাহলে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন লাঠি দেওয়ার কথা বলা হয়েছে, সে লাঠিটি কে কোথা থেকে এনেছিল, এবছর গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের আলোচনা আলোচনা হয়ে গেল। তাহলে আমরা চলে যাচ্ছি পরের অংশে। মৌরিয়া টেকিং the stick, লাঠিটা নিয়ে, নোরা গিভস হার, নোরা যেটা তাকে দিল, ইন the বলছে ইন the big world, বড় এই বিশাল দুনিয়ায়, the old people, বয়স্ক মানুষজন, টু বি লিভিং, রেখে যায়, থিংস, জিনিসপত্র, আফটার দেম, তাদের পরে, ফর their Sans, তাদের ছেলে মেয়েদের জন্য, চিলড্রেন।
বাট ইন this place, এই জায়গায় বা আমার বাড়িতে, it is young men, তরুণ ছেলেরা, do be living, রেখে যায়, থিং, জিনিসপত্র, বিহাইন্ড, পরে, ফর দেম, তাদের জন্য, that two B old, বৃদ্ধদের। খুব কতটা দুর্বিষহ, কতটা হতাশা, কতটা কষ্ট নিয়ে বলছেন দেখো। বলছে এই বিশাল পৃথিবীতে বয়স্ক মানুষেরা তাদের সন্তান সন্ততিদের জন্য বিভিন্ন জিনিস রেখে যান যেগুলো তারা ব্যবহার করবে, কিন্তু আমাদের পরিবারে অল্প বয়সীরাই তাদের জিনিস রেখে যাচ্ছে বয়স্ক মানুষের জন্য, আর তারাই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। She goes out, সে বেরিয়ে যায়, স্লোলি, ধীরে ধীরে। Nora goes over to the ladder, নোরাও চলে যায় সিঁড়ির দিকে। ক্যাথলিন বলছে, ওয়েট নোরা, থামো Nora. Maybe she turn back, হয়তো সে এক্ষুনি ফিরে আসবে, কুইকলি, দ্রুত। She is that sorry, সে এতটাই দুঃখে রয়েছে। গড হেল্প হার, ঈশ্বর তার সহায় হন বা তাকে সাহায্য করুন। You would not know, তুমি জানো না, the thing she do, সে কী কাজটা করবে। বলছে একটু ওয়েট করো। কেন? নোরা বলছে, Is he gone round by the bush? Bush মানে ঝোপ, সে কি ঝোপটার পাশ দিয়ে মা কি চলে গেছেন? ক্যাথলিন লুকিং আউট, ক্যাথলিন বাইরে দেখে তাকিয়ে। She has gone now, সে এতক্ষণে চলে গেছেন ওর মা। Throw it down quickly, তাড়াতাড়ি এটা নিচে ফেলে দাও। গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোনটা নিচে ফেলতে বলেছে? চিলে কোঠায় যে পুটুলিটা লুকিয়ে রেখেছে, মনে পড়ছে তোমাদের নিশ্চয়ই। ফর the Lord knows, ভগবানই জানেন, when she will be out it again, আবার কখন চলে আসবেন মা এটা তো জানা নেই। তাড়াতাড়ি যে পুটুলিটা আমরা রেখেছিলাম ফেলে দাও, ওখান থেকে কাপড়গুলো পর্যবেক্ষণ করে দেখি ওটা মাইকেলের কিনা। Nora getting the bundle, Nora নামিয়ে আনে পুটুলিটা, ফ্রম the loft, চিড়েকুটুরি থেকে। The young priest said, তরুণ যাজক বলেছিলেন, he will be passing tomorrow, তিনি আগামীকাল যাবেন, and we might go down, আমরা পারি নিচে নামতে, অ্যান্ড স্পিক, কথা বলতে, টু হিম, তার সাথে। If it's Michael's, যদি এটা মাইকেলেরই হয়, দে আর শিওরলি, যদি নিশ্চিতভাবে। তাহলে তরুণ যাজক বা পাদ্রী বলেছিলেন, যিনি দিয়েছিলেন পুঁটুলিটা, তিনি নোরাকে বলেছিলেন যে তিনি আগামীকাল ওদের বাড়ির কাছ দিয়ে যাবেন, আর ওরা যদি নিশ্চিত হয় যেটা মাইকেলেরই, তাহলে গিয়ে যেন তার সাথে কথা বলে ওই কাপড়গুলো। Kathleen taking the bundle, Kathleen বান্ডেলটা খুলতে খুলতে বা তুলতে তুলতে, did he সে, তিনি কি বলেছেন, what way they are found, কোন দিকে এগুলো, কোন পথে বা কোন সাইডে এটা খুঁজে পাওয়া গেছিল পুটুলিটা? নোরা কামিং ডাউন, নোরা নিচে নামতে নামতে, ওপরে উঠেছিল তো ওটা বার করে নামাতে। There were two men, দুজন লোক ছিল, সেজ তিনি বললেন, অ্যান্ড they rowing round, তারা ঘুরঘুর করছিল, উইথ, নিয়ে, পোটিন। পোটিন শব্দের অর্থ হচ্ছে এক ধরনের আইরিশ মদ যেটি শস্যকণা এবং গুড় ও আলু দিয়ে তৈরি হয়। বিফোর the Cox ক্রোড, মোরগ ডাকার আগেই, অ্যান্ড the ওর, দাঁড়, অফ ওয়ান অফ দেম, একজন তাদের দাঁড়ে, কট the body, একটা দেহ লাগে। অ্যান্ড they are passing, যখন তারা পেরুচ্ছিল, ব্ল্যাক ক্লিফস, কালো পাহাড়, অফ the north, উত্তরে। ব্ল্যাক ক্লিফস বলতে সম্ভবত কাউন্টি ক্লেয়ারের দক্ষিণ পশ্চিম কিনারায় অবস্থিত একটি বিপজ্জনক খাঁড়ির কথাই বলা হয়েছে সম্ভবত এই এই নাটকে। তাহলে নোরা বলছেন যে সেই পাদ্রি বলেছেন যে দুজন লোক ছিল, আর মোরগ ডাকার আগেই তারা ওই দুজন লোক নৌকা করে পটিন বা আইরিশ মদ নিয়ে যাচ্ছিল, তাদের একজনের দাঁড়ে একটি মৃতদেহ থেকে, যখন তারা উত্তরে কালো খাড়া পাহাড়টা অতিক্রম করছিল। এখানে তাহলে কোথায় মাইকেলের এই জিনিসপত্র বা মৃতদেহটা পাওয়া গেছে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কোথায় না ব্ল্যাক ক্লিফস অফ the নর্থে।
ক্যাথলিন বলছে, trying to open the bundle, পুটুলিটা খোলার চেষ্টা করে। গিভ মি, আমায় দাও, আ নাইফ, একটা ছুরি। নোরা, the strings, দড়িটা, পেরিশড, নষ্ট হয়ে গেছে, উইথ সল্ট ওয়াটার, নোনা জলে। And there is a black knot, একটা কালো গিঁট পড়ে গেছে, অন ইটের ওপরে। You would not loosen in a week, তুমি এক সপ্তাহ ধরে ওটা খুলতে পারবে না। তাহলে ওই পুটুলির দড়িটা লবণ জলে নষ্ট হয়ে গেছে আর একটা গিঁটও আছে, যার জন্য এটা খুলতে বলছে ছুরি দিয়ে। মনে রাখতে হবে পুটুলির ওই গিঁটটা কিসে নষ্ট হয়েছে। চলে যাচ্ছি পরের অংশে। নোরা বলছে, গিভিং হার আ নাইফ, একটা ছুরি তাকে দিয়ে, I have heard to tell, আমি বলতে শুনেছি, it was a long way to Donegal, বলছে এটা ডোনেগাল থেকে এখনো অনেক দূরে, একটা লোককে বলতে শুনেছি এটা পাওয়া গেছে আর কি। Kathleen cutting the string, Kathleen দড়িটা কাটতে কাটতে, it's surely, এটা নিশ্চিত, there was a man, একটা লোক, here in a while ago, কিছুক্ষণ আগে এসেছিল। The man sold, লোকটা বিক্রি করছিল, আস that knife, ওই ছুরিটা। অ্যান্ড he said, সে বলল, if you set off walking from the rocks beyond, তুমি যদি পাথর থেকে হাঁটা শুরু করো, it would be seven days you will be at Donegal, তুমি তাহলে ডোনেগাল যেতে তোমার সাত দিন লেগে যাবে। তাহলে কে বলেছে মনে রাখতে হবে, একটা লোক এসেছিল, যে লোকটা ছুরি বিক্রি করতে এসেছিল, সে বলেছিল যদি পিছনে বড় পাথর ধরে হাঁটতে শুরু করে তাহলে সাত দিন লাগবে ডোনেগাল পৌঁছাতে। নোরা বলছে, তখন বলছে, দেখো, নোরা বলছে, what time, কত সময় উড আ ম্যান টেক, একটা লোকের লাগে, অ্যান্ড he floating, সেখন সে ভেসে যায়, আর যদি কেউ ভেসে যায় তার কত সময় লাগবে? Kathleen opens the bundle and takes out a bit of stocking. Kathleen পুটুলিটা খোলে, একটা মোজা বার করে। They look, তারা দেখে, অ্যাট দেম ইগারলি, আগ্রহের সঙ্গে মোজাটার দিকে তাকায় ওইটা কেটে। ক্যাথলিন এবার বলছে, ইন এ লো ভয়েস, নিচু স্বরে, the Lord spare আস, ঈশ্বর আমাদের রক্ষা করুন। নোরা, ইজন্ট it queer, কি অদ্ভুত, হার্ড, কঠিন ব্যাপার, টু সে বলতে, if they are surely, এগুলো নিশ্চিতভাবে বলছে এই জিনিসগুলো যে মাইকেলের সেটা নিশ্চিতভাবে প্রায় বলা অসম্ভব, তাই নয় কি? নোরা বলছে, I will get his shirt, আমি একটা জামা আনছি, অফ the hook, hook থেকে, the way, যাতে we can put, আমরা রাখতে পারি, ওয়ান ফানেল, একটা কাপড়, টু অ্যানাদার, একটা। তাহলে যে কাপড়টা ভেসে এসছে সেই জামার কাপড় আর ওর ব্যবহৃত আর একটা কাপড় দুটো মিলিয়ে দেখি যেটা হুকে ঝুলছে, তাহলে বুঝতে পারবো ওইটাই কিনা। He took he looks through, সে তাকায়, সাম ক্লোথেস, কিছু পোশাক, হ্যাঙ্গিং, ঝুলছিল, ইন the corner, ঘরে কোনায়। It's not with them, ওগুলোরম নয়। Kathleen, and where would be, এটা কোথায় থাকতে পারে? ক্যাথলিন বলছে, I am thinking, আমি ভাবছি, Bartley put it on, বার্টলেটা তার গায়ে পড়েছিল, ইন the morning, সকালবেলা, ফর his own shirt, তার নিজের শার্টটা, was heavy with the salt, নোনা জলে খুব ভারী হয়েছিল। পয়েন্টিং টু the corner, কোনার দিকে তাকিয়ে। There is a bit of sleeve, একটা হাতা রয়েছে, অফ the same staff, একই কাপড়ের। গিভ মি that, ওইটা আমায় দাও তো, অ্যান্ড I will do, এটাতে গেলেই আমার চলবে। তাহলে ক্যাথলিন বলছে আমার মনে হচ্ছে যে এই কাপড়টা যেন বার্টলে সকালবেলায় পরে গেছিলো, কেননা ওর জামাটা লবণে ভারী হয়ে গেছিলো বলে। এটা একই কাপড়ের তৈরি, একটু দাও তো দেখি। নোরা ব্রিংস ইট, নোরা সেটা আনে, টু হার, তার কাছে, and they compare the funnel, তারা কাপড়টা তুলনা করে এই পোশাকের। এটা মনে রাখতে হবে কি তুলনা করছিল।
ক্যাথলিন বলছে, It's the same stuff, Nora, এটা তো একই কাপড় Nora. But it isn't are not there are great rolls? যদি এটা হয় তাহলে ওখানে অনেক রোল রয়েছে in the shops on the Galway, গালওয়ের দোকানে। And isn't it many other men have a shirt? অনেক অন্য লোকের কি জামা থাকতে পারে না? As well as Michael himself, মাইকেলের মতো। তাহলে ক্যাথলিন বলছে, সত্যি এটা একই কাপড় যে কাপড় আমরা খুঁজে পেয়েছি আর ওই হুকে ঝোলানো, কিন্তু গ্যালওয়ের দোকানে কি কাপড়ের অনেক রোল নেই? আর মাইকেল কেন, অনেক লোকে তো এরকম জামা পরতে পারে, তাহলে মাইকেলেরই জামা কি করে বুঝবো? মাইকেল যেখান থেকে কিনেছে জামাটা অন্য লোকেরও কিনতে পারে তো, তাহলে অন্য লোকেরও তো এটা জামা হতে পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে মাইকেল জামার কাপড়টা কোথা থেকে কিনেছিল? গালওয়ে, এটা মনে রাখতে হবে। নোরা বলছে, Who has taken up the stocking? Nora যে তুলে নিয়েছে মোজাটা, অ্যান্ড এবং কাউন্টেড the stitches, সেলাইগুলো গুনতে শুরু করেছে, ক্রাইং আউট, চিৎকার করতে করতে, It's Michael, এটা মাইকেলের। ক্যাথলিন ক্যাথলিন It's Michael, এটা মাইকেলের। God spare his soul, ঈশ্বর তার আত্মাকে আত্মাকে শান্তি দিন। And what will herself say? আমি কি উনি কি বলবেন? When she hears this story, যখন এই গল্পটা তিনি শুনবেন। And Bardley on the sea, এবং বার্ডলে যে সাগরে যাচ্ছে সে যখন শুনবে। তাহলে নোরা মোজাটা তুলে সেলাইগুলো গুনে বলছে এইটা মানে মাইকেলেরই মোজা, এবং সে ভয় পাচ্ছে তার মা এবং বার্ডলে শুনলে কি হবে। তাহলে মোজা থেকে কিন্তু ওরা জানতে পেরে গেল যে মৃতদেহটা মাইকেলেরই, যার পোশাকটা তারা পেয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কি থেকে জানলো? Kathleen taking the stocking, It's plain stocking, এটা তো একটা সাধারণ মোজা বলছে। নোরা বলছে it's the, তখন বলছে এটা তো একটা সাধারণ মোজা, এটা দেখে তুমি কি করে বলছো? নোরা বলছে It's the second one, এই দ্বিতীয়টা দেখো, অফ the third pair, তৃতীয় জোড়ার। I knitted, আমি মোজাটা বুনেছিলাম, and I put up three scores, আমি ষাটটা স্টিচের সেলাই করেছিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ। And I am dropped four of them, আমি তার মধ্যে চারটা হারিয়েওছিলাম। বলছে তিন জোড়া মোজা আমি বুনেছিলাম, তার মধ্যে এটা দ্বিতীয়, এবং আমি এটা ষাটটা সেলাই দিয়েছিলাম, তারপর থেকে চারটে ফেলেও দিয়েছিলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কটা সেলাই কি কি? ক্যাথলিন বলছে কাউন্টস the স্টিচের সেলাইগুলো গুনে, It's that number, is it, crying out, এতে এত সংখ্যকই রয়েছে। আর Nora, isn't a bitter thing to think, কি তিক্ত জিনিস এটা চিন্তা করা, of him floating that way, এইভাবে ভেসে আসছে, টু the far north, উত্তরে, অ্যান্ড নো ওয়ান, কেউই, কিন হিম, কিন মানে বিলাপ করা, হিম তার জন্য বিলাপ করছে না, বাট the black হ্যাগস, কালো হ্যাগস মানে পানকৌড়ি জাতীয় পাখি, that do be flying on the sea, যারা সমুদ্রে উঠছে। বলছে তাহলে নোরা এটা ভাবা কষ্টকর নয় যে তার মৃতদেহটা, মাইকেলের মৃতদেহটা সুদূর উত্তরে ভেসে গিয়েছিল এবং তার মৃত্যুতে কান্না বা বিলাপ করার মতো কেউ ছিল না, শুধুমাত্র সমুদ্রের উপরে উড়ে বেড়ানো কালো পান কৌড়ির মতো পাখিগুলো ছাড়া। নোরা সুইং হারসেলফ, নোরা নিজেকে ঘুরিয়ে নেয়, and throwing it out arms, তার হাত দুটোকে ছুঁড়ে দেয়, অন the clothes, কাপড়ের ওপর। অ্যান্ড ইজন্ট it pitiful, এটা কি করুণ বিষয়, when there is nothing left, কিচ্ছু পড়ে নেই, অফ আ ম্যান, একটা লোকের, who was a great rower, যে একজন অসাধারণ মাঝি, অ ফিশার, জেলে, but a bit of old shirt and plain stocking, শুধুমাত্র কতগুলো মোজা ছাড়া। তাহলে তার মতো একজন ভালো নৌকা চালক, মৎস্য শিকারী, তার সেই সে ভেসে গিয়ে শুধুমাত্র এখন জামা আর মোজা ছাড়া তার আর কোনো চিহ্নই নেই, দেহ কোথায় ভেসে গেছে।
ক্যাথলিন আফটার ইনস্ট্যান্ট, কিছুক্ষণ পর, টেল মি, বলো, is herself coming? ওকে উনি কি আসছেন? মানে মা আসছেন? Nora, I hear a little sound on the path, আমি যেন রাস্তায় একটা শব্দ শুনতে পেলুম। নোরা লুকিং আউট, নোরা বাইরের দিকে তাকিয়ে, she is, উনি আসছেন। Kathleen, she is coming to the door, উনি দরজায় আসছেন। Kathleen put these things, Kathleen এই জিনিসগুলো রাখে, বিফোর, আগেই, she will come, সে ঢোকার আগেই, may be easier, she will be sorry she will be after giving, দেওয়ার, ব্লেসিং, আশীর্বাদ, টু বার্ডলে, বার্ডলেকে, and we would not let what we heard, আমরা যে শুনেছি ওনাকে কিচ্ছু বলবো না, anything the time is on the sea, যতক্ষণ সে সমুদ্রে আছে। বলছে ভিতরে আসার আগে এগুলো তাড়াতাড়ি সরিয়ে দাও, হয়তো বার্ডলেকে আশীর্বাদ করার পর তার মন ভালো আছে, আর যতক্ষণ সে সমুদ্রে গেছে এইসব কথা তাকে কিছু বলবো না। নোরা হেল্পিং, নোরা সাহায্য করে, কি সাহায্য করে? ক্যাথলিন, ক্যাথলিনকে, টু ক্লোজ the bundle, বান্ডেলটা বা পুটলিটা বন্ধ করতে। Will be put them here in the corner, আমরা এগুলোকে এক্ষুনি আস্তে আস্তে কোণে রেখে দিই বলছে। এবার তারপরে কি হচ্ছে আমরা একটু দেখি। দেখো, তারপরে বলছে যে অংশতে বলছে যে Nora, they put them into a hole, সেগুলোকে এরা গর্তে রেখে দেয়। তাহলে পুটুলিটা কোথায় রাখলো? গুরুত্বপূর্ণ কোশ্চেন। হোল, গর্তে, of the chimney corner, chimney কোনায়। ক্যাথলিন গোজ ব্যাক, ক্যাথলিন ফিরে যায়, টু the spinning wheel, ওই চরকাতে। নোরা বলছে, will he see, তুমি কি বুঝতে পারবেন? It was crying I was, আমি যে কাঁদছিলাম আবার বুঝতে পারবেন না তো? তাহলে তো বুঝতে পেরে যাবে মাঝে কেন কাঁদছে। কিপ your back, রাখো তোমার পিঠটা, টু the door, দরজার দিকে, the way, যাতে, the light will not be on you, তোমার উপর আলো যাতে না এসে পড়ে মুখে, তাহলে মা বুঝতে পারবে না। নোরা সিটস ডাউন, নোরা বসে, অ্যাট the chimney corner, চিমনির কোণে, উইথ হার ব্যাক, তার পিঠটা, টু the door, দরজার দিকে। মৌরিয়া কাম, মৌরিয়া আসে, ইন এ ভেরি স্লো, খুব ধীরে ধীরে, উইদাউট লুকিং, না তাকিয়ে, অ্যাট the girls, মেয়েটার দিকে, and goes over to the stool, যায় তার টুলে, অ্যাট the other side, অন্যদিকে, অফ the fire, আগুনের, the clothes with bread still in her hand, কিন্তু তার হাতে এখনো রুটিটা। The girls look at each other, মেয়েরা একে অপরের দিকে তাকায়, and Nora points to the bundle of the bread, Nora সেই রুটির টুকরোটার দিকে তাকিয়ে মানে ইঙ্গিত করে বলে। Kathleen after spinning for a moment, চরকা কাটা একটু বন্ধ করার পর, you did not give him the bit of bread, তুমি ওকে রুটিটা দাওনি? তুমি তো রুটির টুকরোটা দিতে গেছিলে, মাকে বলছে, তাহলে দাওনি? Maurya begins to keen, Maurya বিলাপ করতে শুরু করে, কিন মানে বিলাপ করতে, সফটলি, ধীরে ধীরে, উইদাউট টার্নিং, না ঘুরে। ক্যাথলিন বলছে, did you C, তুমি কি দেখেছো, হিম, তাকে, রাইডিং ডাউন, ঘোড়ায় চড়ে তুমি নামতে দেখেছিলে? Maurya goes on keening, Maurya বিলাপ করেই চলে। ক্যাথলিন লিটল ইম্পেশেন্টলি, একটু অধৈর্য বলে, গড ফরগিভ you, ঈশ্বর আপনাকে তোমায় ক্ষমা করুন। Isn't it better thing, এটা কি ভালো ব্যাপার নয়, টু রেইজ your voice, তোমার গলা চড়িয়ে, and tell what you see, তুমি আমাকে বলো বা একটু জোরে বলো যে কি দেখেছো তুমি, that would be making lamentation, যার জন্য তুমি বিলাপ করছো, ফর that thing ডান, যে একটা জিনিস ঘটে গেছে। Did you see Bardley, তুমি কি বার্ডলেকে দেখেছো যাকে রুটি দিতে গেছিলে? I am saying to you, আমি তোমায় জিজ্ঞাসা করছি, তুমি কি বার্ডলেকে দেখেছো? Maurya with weak voice, Maurya দুর্বল কণ্ঠে বলছে, my heart's broken, আমার হৃদয় ভেঙে গেছে, ফ্রম this day, আজ থেকে আজ আমার মনটাই ভেঙে গেল। কেন? ক্যাথলিন বলছে, আজ বিফোর, আগের মতোই বলছে, did you see Bardley, তুমি কি বার্ডলেকে দেখেছো? এই কথাটা বলো।
মৌরিয়া বলছে, I see the fearfullest thing, আমি সবচেয়ে ভয়ঙ্করতম দৃশ্য দেখেছি। ব্যাপারটা হচ্ছে ভয়ঙ্করতম দৃশ্যটা কি? ক্যাথলিন বলছে, লিভস হার হুইল, তার চরকা ছেড়ে দেয়, লুকস আউট, বাইরের দিকে তাকায়। গড ফরগিভ you, ঈশ্বর তোমায় ক্ষমা করুন। He is riding to mare, সে এখন ঘোড়ায় চড়ে যাচ্ছে, over to the green head, ওই উঁচু পাহাড়ের ওখান দিয়ে, অ্যান্ড গ্রে পনি, ধূসর টাট্টুটা বিহাইন্ড হিম, তার পিছনে। মৌরিয়া স্টার্টস, মৌরিয়া চমকে ওঠে, টু হার, এমনকি তার shawl fall back, shawl fall back from her head, মাথা থেকে তার শালটা পড়ে যায়। And shows her white tossed hair, তার সাদা এলোমেলো চুলও দেখা যায়। উইথ ফ্রাইটেন্ড ভয়েস, একটা ভয় ভরা কণ্ঠে বলে, the grey পনি, ধূসর টাট্টুটা বিহাইন্ড হিম, তার পিছনে। Kathleen coming to the fire, Kathleen আগুনের কাছে এসে বলছে, What is ails you at all, কি হয়েছে তোমার বলো তো, কি উলফাল বকছো? মৌরিয়া স্পিকিং ভেরি স্লোলি, মৌরিয়া ধীরে ধীরে বলছে, I have seen the fearfullest thing, আমি সবচেয়ে ভয়ঙ্করতম জিনিস দেখেছি। এনি পার্সন, কোনো ব্যক্তি, has seen the the day Bride Dara seen, যে যখন ব্রাইড দ্বারা দেখেছিল, the dead man with the child in his arm, সে শিশু কোলে, একটা শিশুকে কোলে নিয়ে থাকা মানুষকে। মৌরিয়া বলছে, আমি এমন ভয়ঙ্কর দৃশ্য দেখেছি যেটা ব্রাইড দ্বারা যেদিন সন্তান কোলে নিয়ে মৃত মানুষকে দেখিয়েছিলেন, তারপর থেকে সেটা আর কেউ দেখেনি। এখন ব্রাইড দ্বারা হচ্ছে পুরাণের এক পৌত্তলিক দেবী, তাকে ব্রাইড দ্বারা বলা হয়। পরবর্তীকালে খ্রিস্টান ধর্মমতে তাকে অন্য নামেও বলা হয়। এই ভীষণ তিনি একজন মৃত লোককে তার সন্তান বহর বহন করে নিয়ে যেতে দেখেছিলেন। এই সংকেতকে অশুভ বলে মনে করে রাখা হয়, মানে সমস্ত খ্রিস্টানরা মনে করেন, কেননা যুদ্ধক্ষেত্রে এটা দেখার পরই যুদ্ধক্ষেত্রে তার সন্তানের মৃত্যু ঘটেছিল। তাহলে মৌরিয়া বলছেন তার দেখা দৃশ্যের সঙ্গে ব্রাইট দ্বারা দেখা দৃশ্যের তুলনা করেছেন। সে দেখেছিল, সে যেটা দেখেছিল দেখার পর কি না তার সন্তানের মৃত্যু ঘটেছিল। এখানে মৌরিয়া বলছে যে তার পুত্র মাইকেল ধূসর রঙের ঘোড়ায় বসে একমাত্র জীবিত পুত্র বার্ডলেকে অনুসরণ করছে, এটা মৃত্যুর সংকেত, সেটা আমরা পরে জানবো। তো মৌরিয়া বলছে ভয়ঙ্কর দৃশ্য দেখেছি। তখন বলছে ক্যাথলিন জিজ্ঞেস করছেন, ওরা বলছে ও মানে বা আ বলছে দে ক্রাউচ ডাউন, তারা বসে in front of the old woman at fire, বৃদ্ধার সামনে আগুনে। তাহলে মৌরিয়া এমন এক ভয়ঙ্কর দৃশ্য দেখেছে যার জন্য সবাই কিন্তু ওরা ভয় পেয়েছে। মৌরিয়া বলছে আমি এমন দৃশ্য দেখেছি যে দৃশ্য মানে এর আগে কেউ দেখেনি, ওই ব্রাইড দ্বারা যখন দেখেছিল, অর্থাৎ যেদিন ওই ব্রাইড দ্বারা তার সন্তানকে কোলে নিয়ে মৃত মানুষকে দেখেছিল, একটা লোককে দেখেছিল, সে তার সন্তানকে কোলে নিয়ে রেখেছে। এইটা ব্রাইড দ্বারা দেখার পর তার জীবনে একটা অশুভ জিনিস নেমে এসেছিল। মৌরিয়ার জীবনেও কিন্তু এমন একটা দৃশ্য দেখেছে, অশুভ জিনিস নেমে আসবে। সেই দৃশ্যটা কি সেটা আমরা জানতে গেলে আমাদের অপেক্ষা করতে হবে থার্ড পার্টের জন্য। আমরা পার্ট থ্রিতে সেটা জানবো। সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পার্ট থ্রি ভিডিও বা শেষ অংশের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে।